রাত পোহালেই তো স্বাধীনতা দিবস। 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু মেয়েরা কবে স্বাধীন হবে বলতে পারবে? আজ তো 78 বছর হয়ে গেল আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েরা কবে স্বাধীন হবে সেটা কি কেউ বলতে পারবে? আচ্ছা, আমরা মেয়েরা কি কোনোদিনও স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না? স্কুল, কলেজ, ট্রামে, বাসে, রাস্তাঘাটে কোথাও কি মেয়েরা শান্তিভাবে চলাফেরা করতে পারবে না? ওই মেয়েটার কি দোষ ছিল? পড়াশুনো করে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা, নাকি মা বাবার স্বপ্ন পূরণ করে মা বাবার পাশে দাঁড়ানোটা? আমাদের এই সমাজকে ধিক্কার জানাই। আমরা শুনেছি হসপিটাল নাকি মন্দির, ওখানে প্রাণদান করা হয়, আর ডাক্তার নাকি ভগবান। তাহলে মন্দিরের দেবতাকেই এইভাবে হত্যা করা হলো, এইভাবে ক্ষতবিক্ষত দেহ নিয়ে ফিরতে হলো। এই আমাদের স্বাধীন সমাজ। স্বাধীন বলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো না। একটা মানুষের জীবন নিয়ে খেলার কোনো অধিকার তোমার নেই। আচ্ছা, যারা এই অন্যায়গুলো করে তাদের বাড়িতে মা বোন নেই? তাদের ভয় করে না কখনো যে এই পাপ করার পরে এই পাপ কি ক্ষমা করবে? তাদের কি একটুও মায়া দয়া হয় না? এরকম অনেক ঘটনা ঘটে গেছে, কিন্তু তার কোনো সেরকমভাবে তদন্ত করা হয় না। সব কিছুকেই সুইসাইড অ্যাটেম্প, ইচ্ছা ছিল, অনেক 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 কিছু বলে নেতারা টাকা খাইয়ে সব কিছু একদম নিমিষে উড়িয়ে দেয়। এটাও কি তাই হবে? সত্যি আমাদের এই সমাজকে ধিক্কার জানাই, যেখানে একটা ডাক্তার প্রোটেকশানে থাকতে পারে না, যে একটা সরকারি হসপিটালে যে সেফভাবে থাকতে পারে না, আমরা তো সাধারণ নারী, আমাদের কি হতে পারে? আজ অন্যের সাথে হয়েছে, কাল তোমার বাড়ির মেয়ের সাথেও হতে পারে। আজ একটা ডাক্তারের সাথে হয়েছে, কাল আমাদের সাথেও হতে পারে। আমরা সাধারণ একটা নারী, আমরা এই খুনিদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই, যাতে এই পাপ কাজ করার আগে দুবার ভাবে তারা। শাস্তি চাই, শাস্তি চাই।